নাম নিজেকে কষ্ট করে অর্জন করতে হয়, আর বদনাম নিজের থেকেই অর্জিত হয়। এটাই হলো নাম আর বদনামের পার্থক্য। প্রতিটা মানুষের দুটো রূপ আছে, একটা সামনের আর একটা ভেতরের। আজকাল কথা বলার থেকে চুপ থাকাটাই বেশি জনপ্রিয়তা লাভ করেছে। ঈশ্বরের ওপর ভরসা রাখুন, তিনিই কিন্তু আমাদের জীবনের সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। অন্য লোকে মানুষদেরকে যত না ঠকায়, নিজেরা নিজেদেরকে তার থেকেও বেশি ঠকায়। বাবা মায়ের বয়স হলে তাদেরকে বোঝার চেষ্টা করবেন, তাদেরকে বোঝা মনে করবেন না। নিজের লক্ষ্যকে সবসময় উচ্চ স্থানে রেখো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত না তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে পারছো। যার কাছে সম্পর্কের মূল্য বেশি, সে দোষ না করলেও ক্ষমা চায়, এতে সম্পর্কের মান ভালো থাকে। কি হবে জীবনে এত ধনী মানুষ খুঁজে যদি সেখানে ভালোবাসাই না থাকে? উপদেশ সেই অপ্রিয় সত্য কথা যেটা শুনতে সচরাচর কেউ পছন্দ করে না। খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায়, কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনোই অতীত হয় না। চোখের জলটা সহজে মুছে ফেলা গেলেও চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না। সবসময় একটা কথা মাথায় রাখা উচিত, কেউ নিখুঁত নয়, দোষগুণ মিলেই মানুষ। যে নিজের থালা ভরা রেখে অন্যের থালায় নজর দেয়, তার খিদে কখনো মেটে না। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকলেও বিন্দুমাত্র অহংকার নেই। জীবনে ভালো থাকতে হলে যত সম্ভব ঋণমুক্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কিছু হলেও সঞ্চয় করুন। শুধু টাকা আর খ্যাতির পেছনে না ছুটে সুখের পিছনেও ছুটুন। মাঝে মধ্যে সব ফেলে রেখে ঘুরে আসুন। স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন, কারণ আপনি নিজেই সুস্থ না থাকলে সব কিছুকে বৃথা বলে মনে হবে। তীরের ক্ষত শুকিয়ে গেলেও মুখ দিয়ে করা আঘাতের ব্যথা কিন্তু শুকায় না। অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে, আর অর্থ থাকলে সমাজ তোমাকে চিনবে। চঞ্চল মন কিন্তু যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করার পথে বাধা হয়ে দাঁড়ায়। দুর্জনের সঙ্গ ত্যাগ করে সবসময় ভালো জনের সঙ্গ গ্রহণ করা উচিত। ধৈর্যহীন ব্যক্তির বর্তমান এবং ভবিষ্যৎ বলে আলাদাভাবে কিচ্ছু থাকে না। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও কিন্তু অনেকের ঝাল লেগে যায়। মনের মধ্যে অশান্তি থাকলে কোনো ওষুধেও কোনো কাজ হয় না। সারাটা জীবন আমি সবাইকে বুঝলাম, কিন্তু কাউকে এটা বোঝাতে পারিনি যে আমি মানুষটা কেমন।
জীবনটাকে বুঝতে চাইলে পিছনে ফিরে দেখো, আর জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সামনের দিকে দেখো। যে যত বেশি ভালো মানুষ হবে তাকে তত বেশি কষ্ট পেতে হবে, এটাই প্রকৃতির নিয়ম। একজন বিবেকবান মানুষ যখন কথা বলা বন্ধ করে দেয় তখন বুঝে নিতে হবে যে তার আত্মসম্মানে আঘাত লেগেছে। অতিরিক্ত ভালো মানুষই দেখানো ভালো না, কারণ অতিরিক্ত ভালো মানুষগুলোকেই মানুষ বেশি আঘাত করে। মানুষের শরীরের সবচেয়ে বড় গুণ হলো চরিত্র। সেটাই যদি নোংরা হয় তাহলে রূপ সুন্দর রেখে কোনো লাভ নেই। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই। টাকা শুধুমাত্র চাহিদা মেটায়, আর টাকা দিয়ে কখনোই সুখ কেনা যায় না। যে সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের মধ্যেই থাকে, সেই সম্পর্ক কখনো ভাঙে না। অন্যের খারাপ সময় তুমি পাশে থাকলেও তোমার খারাপ সময় কেউ কিন্তু তোমার পাশে থাকবে না। এই পৃথিবীতে কিন্তু কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। সবাই শুধুমাত্র দরকারের জন্যই আসে, দরকার মিটে গেলে আবার চলে যায়। একটি ভালো মেয়ে কিন্তু কখনোই তার প্রিয় মানুষের থেকে দামি গিফটের চাহিদা রাখে না। নিজের কষ্ট, নিজের অনুভূতি নিজে ছাড়া আর কেউ বুঝবে না, তাই অন্যের কাছে নিজের কষ্ট প্রকাশ করো না। কোনো কথা গুছিয়ে বলা যেমন শিখতে হয়, ঠিক সেরকমই কোথায় চুপ থাকতে হয় সেটাও শেখা উচিত। কেউ কারোর কষ্টের ভাগ বুঝতেও চায় না, নেওয়া তো দূরে থাক। এই পৃথিবীতে অভিনয় করা মানুষের সংখ্যার কিন্তু কখনোই অভাব হয় না। যে আজ তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তার তোমাকেই সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। প্রিয় মানুষের কথা ভাবতে ভাবতে হঠাৎ হেসে ফেলার অনুভূতিটা সত্যিই খুব সুন্দর। বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি যে চুপচাপ মেনে নিলে সবার কাছে ভালো থাকা যায়। কষ্টে থাকা মানুষগুলো সবসময় একটু বেশি হাসি খুশি থাকে নিজেদের কষ্টগুলোকে লুকানোর জন্য। মা বাবারা কারোর জীবনে বোঝা নয়, বরং জীবনের শ্রেষ্ঠ সম্পদ। আকাশ রং বদলায় মানুষের প্রয়োজনে এবং মানুষ রং বদলায় নিজেদের স্বার্থে। স্বার্থপর মানুষ সব কিছুতেই স্বার্থ খোঁজে এবং স্বার্থ ফুরিয়ে গেলে আঘাত করে চলে যায়। ঋণ পরিশোধ করা যায়, কিন্তু উপকার কখনো শোধ করা যায় না। হিংসা করে নিজের উন্নতি কোনোদিনও করা যায় না, অন্যের ক্ষতি করা গেলেও। সুখ যখন আসে তখন নিজের থেকেই আসে, আর যখন যায় তখন নিজের থেকেই সব কিছু নিয়ে চলে যায়। পুরুষের ব্যক্তিত্ব তার কথা এবং নারীর ব্যক্তিত্ব তার আচরণে। বৃষ্টি না আসলে বোঝা যায় না যে ছাতার কোথায় ছিদ্র আছে, ঠিক সেরকমই খারাপ সময় না আসলে আপন মানুষ চেনা যায় না। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়।
কাউকে অল্পতে বিশ্বাস করে নেওয়াই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কারণ ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। এটা স্বার্থপরের যুগ, অতিরিক্ত সরল হবেন না, কারণ মানুষ আপনাকে দাম দেবে না। কর্মের থেকে বড় পরিচয়পত্র এই পৃথিবীতে আর কিছুই নেই। সব থেকে ভালো অভিনয় হলো সবার কাছে নিজের ভালো থাকা উপস্থাপন করা। আজকাল তো টাকা আর মানুষের মধ্যে খুব একটা বেশি পার্থক্য নেই, কারণ দুটোই প্রয়োজনে ব্যবহার করা হয়। প্রত্যেকের জীবনে বাবা মানেই সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহস আর প্রেরণা যোগানো মানুষ। আপনার জীবনকে সহজ করতে নেতিবাচক মানুষগুলোকে আপনার জীবন থেকে মুছে ফেলুন। উত্তম তো সেই ব্যক্তি যে ব্যক্তি অন্যায় করে মুখ লুকানো মানুষগুলোর তুলনায় ভিন্ন, অর্থাৎ যারা ভালো কাজ করে মুখ লুকায়। যে নিজের চোখের জল মুছে অন্যের হাসিতে হাসতে শিখেছে, সে ব্যক্তিকে আঘাত করে দুর্বল না করে দেওয়াটাই শ্রেয়। জীবন নামক উপন্যাসের এমন এক জায়গায় এসে আটকে গেছি যেখানে চারিদিক শুধুমাত্র অন্ধকারে ঘেরা। কথা দিয়ে রাখতে পারাটা অন্যের কাছে বড় হওয়ার চেয়েও নিজের কাছে অনেকটা গর্বের। গভীর রাতে কিন্তু অনেকেই নিঃশব্দতাকে ভালোবেসে জেগে থাকতে পছন্দ করে। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজে কখনো খারাপ থাকবেন না, দিন শেষে দেখবেন কেউ কারণ নয়। মানুষ নিজের ভুলগুলো কখনোই তুলে ধরতে চায় না, অথচ অন্যের ভুল ধরার ক্ষেত্রে সামান্যতম ছাড় দেয় না। কিছু কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে পুরো আকাশটাই কেড়ে নিয়ে চলে যায়। যেদিন থেকে তুমি তোমার নিজের হাসির মালিক হয়ে যাবে, সেদিন থেকে তোমাকে আর কেউ কাঁদাতে পারবে না। কষ্ট হলেও এটাই বাস্তব যে অনেক দিন পর আমিও টের পেলাম যে আমি কখনোই কারোর প্রিয়জন হয়ে উঠতে পারিনি, শুধু প্রয়োজন হয়েই থেকে গেছি। দায়িত্ব ছাড়া যেরকম পুরুষ হওয়া যায় না, সেরকমই ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। মানসিক শান্তির জন্য যাকে বেছে নেওয়া হয়, একসময় সেই মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। সুন্দর চেহারা একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। ধৈর্যের চাবি কিন্তু একদিন সুখের তালা খুলেই দেয়। সব সমস্যার সমাধান আছে এবং সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই। সর্বক্ষণ সুখে থাকা মানুষগুলো কিন্তু আসলেই বোঝে না যে কষ্ট কী জিনিস। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাওয়ার পর বোঝা যায় যে কতটা ক্ষতি হয়েছে। যে লড়াইতে আপনি কখনো জিততে পারবেন না, সেখানে শত্রু আপনার আপনজন। কেউ কেউ দেখতে পারবে না তুমি তাদের জন্য কি করেছো, তারা শুধু দেখতে পারবে তুমি তাদের জন্য কি করোনি।